গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি পারেন। প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাংগঠনিক কাঠামো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী পরিচালক, নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পদের সংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। বিস্তারিত শর্তাবলী বিজ্ঞপ্তিতে দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রার্থীর বয়স বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। কী কী কাগজপত্র দাখিল করতে হবে বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে কাগজপত্র সঙ্গে নিয়ে আসবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশাবলী। আগ্রহী প্রার্থীদেরকে D C D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী D C D dot Teletalk dot com dot B D, M O D dot G O V dot B D O D C D G O V dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ।